মাধ্যমিক ২০২৬-এর সব স্টুডেন্টসদের welcome. আজকের এই আলোচনাটা কিন্তু খুব স্পেশাল, কারণ মাধ্যমিকের একটা বেশ কঠিন কবিতাকে আমরা এমনভাবে পড়ব যেন সেটা তোমাদের কাছে একদম জলের মতো সোজা হয়ে যায়। আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, এই কবিতাটার নাম শুনলেই কেমন একটা ভয় ভয় করে, তাই না? মনে হয় উফ, কি যে কঠিন, এখান থেকে কি প্রশ্ন আসবে, কি করে উত্তর লিখব যাতে স্যার বা ম্যাম এক নম্বরও কাটতে না পারেন। এই সব চিন্তা মাথায় ঘোরে, ঠিক কি না?
কিন্তু একদম চিন্তা করার কিচ্ছু নেই। শুধু আজকের এই আলোচনাটা মন দিয়ে শোনো। আমি কথা দিচ্ছি, কবি Shankha Ghosh এর এই দারুণ কবিতাটা তোমাদের মাথায় এমনভাবে গেঁথে যাবে যে পরীক্ষার হলে প্রশ্নটা দেখা মাত্রই উত্তরটা যেন কলমের ডগায় চলে আসবে।
তাহলে চলো দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। আমরা কবিতার কঠিন জায়গাগুলো সহজ করে বুঝব, কবির প্রেক্ষাপট জানব, লাইন ধরে ধরে বিশ্লেষণ করব, মূল বার্তাটা কি সেটা দেখব, আর সবশেষে পরীক্ষার জন্য একটা মাস্টার প্ল্যান তো থাকছেই।
তো চলো শুরু করা যাক। দেখো, যে কোনো কবিতা ঠিকমতো বুঝতে হলে তার গভীরে ঢোকার আগে আমাদের জানতে হবে যে কবি কে ছিলেন আর ঠিক কোন সময়ে কোন পরিস্থিতিতে তিনি এই কবিতাটা লিখেছিলেন। চলো আমরা একটু সেই সময়টাতে ঘুরে আসি। ইনি হলেন কবি Shankha Ghosh. ওনার লেখার একটা বিশেষত্ব ছিল, তিনি সবসময় সমাজের যে ভাঙন, সাধারণ মানুষের যে কষ্ট, তাদের যে অসহায় অবস্থা, সেইগুলো নিয়ে লিখতেন। তাই এই কবিতাটা পড়ার আগেই এই ব্যাপারটা মাথায় রাখাটা খুব জরুরি যে কবি কেন এত বিপদের কথা বলছেন। এটা বুঝলেই আমরা কবিতার আসল সুরটা ধরতে পারব।
এইবার যে তথ্যটা বলবো সেটা কিন্তু পরীক্ষার জন্য সুপার ইম্পর্ট্যান্ট। কবিতাটা নেওয়া হয়েছে জলে পাষাণ হয়ে আছে নামের কাব্যগ্রন্থ থেকে। নামটা একদম মুখস্থ করে নাও, কারণ এমসিকিউতে এই প্রশ্নটা প্রায় প্রতি বছরই আসে, বুঝলে? একবার শুধু কল্পনা করার চেষ্টা করো সেই সময়টার কথা। চারদিকে শুধু ভয়, কি হবে কেউ জানে না। যুদ্ধ, দাঙ্গা, রাজনীতি সবকিছু মিলে সাধারণ মানুষের জীবনটা যেন একটা কোনা এসে ঠেকেছে, পালানোর কোনো রাস্তাই খোলা নেই। ঠিক এই রকম একটা দমবন্ধ করা পরিস্থিতিতে কবি সবাইকে ডাক দিচ্ছেন, বলছেন, এসো আমরা একসঙ্গে দাঁড়াই।
বেশ, পটভূমি তো বোঝা গেল। এবার চলো কবিতার ভেতরে ঢোকা যাক। আমরা প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ব আর তার আসল মানেটা খুঁজে বের করব। কবিতার একদম শুরুতেই দেখো কি বলা হচ্ছে, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। এর মানেটা কি ভাবো তো, তুমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যার ডান দিকে গেলে ধস নামবে আর বাঁ দিকে গেলে গভীর খাদ, মানে কোনো দিকেই যাওয়ার উপায় নেই, ডাইনেও বিপদ, বাঁয়েও বিপদ। এটা আসলে আমাদের ওই অসহায় আটকে পড়া অবস্থার একটা দারুণ ছবি।
বিপদ কিন্তু শুধু ডাইনে বায়ে নয়, বিপদ ওপর থেকেও আসছে, নিচ থেকেও। আমাদের মাথায় বোমারু, মানে মাথার ওপর বোমারু বিমান ঘুরছে, মানে যুদ্ধের আতঙ্ক। আবার পায়ে পায়ে হিমানির বাঁধ, মানে পায়ে এমন বরফের বাধা যে এক পাও এগোনো যাচ্ছে না, মানে চারদিক থেকে বিপদ আমাদের ঘিরে ধরেছে। কি একটা ভয়ঙ্কর অবস্থা, ভাবা যায়? এবার আসছি খুব খুব ইম্পর্ট্যান্ট একটা লাইনে, যেখান থেকে প্রায়ই ৫ নম্বরের বড় প্রশ্ন আসে। মন দিয়ে শোনো। কবি বলছেন, আমাদের ইতিহাস নেই। কেন? কেন বলছেন আমাদের কোনো ইতিহাস নেই? এই প্রশ্নটার উত্তর যদি তুমি ঠিক মতো বুঝতে পারো, তাহলে দেখবে পুরো কবিতাটাই তোমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
এর উত্তরটা জানো তো, খুব সোজা, কিন্তু খুব কষ্টের। আমরা যে ইতিহাসের বই পড়ি, তাতে কি লেখা থাকে? কোন রাজা জিতল, কোন রাজা হারল, বড় বড় যুদ্ধের কথা, তাই তো? কিন্তু সেই যুদ্ধগুলোতে যে হাজার হাজার লক্ষ লক্ষ সাধারণ মানুষ মারা গেল, তাদের কথা কি লেখা থাকে? না, তাদের গল্প কেউ লেখে না। তাদের ইতিহাস সময়ের সাথে হারিয়ে যায়। এই কবিতাটা ঠিক সেই সব মানুষদের হয়ে কথা বলছে, যাদের কথা কেউ বলে না।
এত খারাপ পরিস্থিতি, এত মৃত্যু, এত ধ্বংস, তারপরেও কবি কিন্তু আশা ছাড়ছেন না। তিনি বলছেন, তবু তো কজন আছি বাকি, মানে সব শেষ হয়ে যায়নি, আমরা কয়েকজন এখনও বেঁচে আছি। আর এই লাইনটার মধ্যেই লুকিয়ে আছে কবিতার আসল আশা। কবি বলছেন, আমরা যারা বেঁচে আছি তারা যদি একা একা থাকি তাহলে আমরাও মরে যাব। তাই আমাদের কি করতে হবে? আয় আরও হাতে হাত রেখে, আয় আরো বেঁধে বেঁধে থাকি। মানে এসো আমরা একসঙ্গে থাকি, একে অপরকে জড়িয়ে ধরে একজোট হয়ে থাকি। এই বেঁধে বেঁধে থাকা মানেই হল একতা।
তাহলে এতক্ষণ আমরা যে লাইনগুলো আলোচনা করলাম সেগুলোকে যদি এক জায়গায় আনি, তাহলে কবিতার আসল মেসেজ বা বার্তাটা কি দাঁড়াচ্ছে, চলো সেটাই এবার বোঝার চেষ্টা করি। দেখো, পুরো কবিতার সারমর্মটা হলো এই রকম। একদিকে বড় বড় দেশের লোভ, অন্যদিকে ধর্ম নিয়ে মারামারি আর নোংরা রাজনীতি। এই সব কিছুর মধ্যে পড়ে সাধারণ মানুষ একেবারে দিশেহারা। তারা নিজের দেশেই যেন শরণার্থী হয়ে গেছে। তাদের থাকার জায়গা নেই, ভবিষ্যতের কোনো ভরসা নেই। এমনকি কবি বলছেন, শিশুদের লাশও পথের ধারে পড়ে আছে। এই ভয়াবহ পরিস্থিতিতে বেঁচে থাকাটাই যেন একটা বিরাট যুদ্ধ।
এখন প্রশ্ন হল, এই ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচার উপায়টা কি? কবি বলছেন, উপায় একটাই আছে, একটাই শব্দ, আর সেটা হল সংহতি, মানে একতা বা ইউনিটি। এটাই এই কবিতার মূল মন্ত্র, বলতে পারো বাঁচার একমাত্র চাবিকাঠি। কবি পরিষ্কার করে বলে দিচ্ছেন, একতা ছাড়া আমাদের বাঁচার আর কোনো পথ খোলা নেই।
আর ঠিক এই কারণে এই কবিতাটার নাম আয় আরো বেঁধে বেঁধে থাকি। এটা কিন্তু শুধু একটা কবিতার লাইন নয়, এটা আসলে একটা ডেসপারেট কল, একটা জোরালো আহ্বান। কবি যেন আমাদের সবাইকে ডেকে বলছেন, এসো আমরা সবাই একসঙ্গে থাকি, একে অপরকে ধরে থাকি, না হলে আমরা কেউ বাঁচব না। তাই এই কবিতার জন্য এর থেকে ভালো নাম আর হতেই পারত না। শিরোনামটা ১০০% সার্থক।
কবিতাটা তো আমরা মোটামুটি বুঝে গেলাম, তাই না? এবার চলো সবচেয়ে দরকারি কাজটা করা যাক, মানে পরীক্ষার প্রস্তুতি। পরীক্ষায় ঠিক কি কি প্রশ্ন আসতে পারে আর তার জন্য তোমরা কিভাবে তৈরি হবে, চলো সেই মাস্টার প্ল্যানটা এবার দেখে নিই। দেখো, মাধ্যমিক ২০২৬-এর জন্য এই প্রশ্নগুলো কিন্তু বলতে পারো ব্রহ্মাস্ত্র। ৩ নম্বরের প্রশ্নের জন্য এগুলো একদম রেডি করে ফেলবে। যেমন, আমাদের পথ নেই কোনো, এখানে আমরা কারা, কেন তাদের পথ নেই, বা আমরা ভিখারি ১২ মাস, কেন এমন মনে হচ্ছে, আর ছড়িয়ে রয়েছে কাছে দূরে, কি ছড়িয়ে আছে আর কেন। এই উত্তরগুলো খাতায় লিখে প্র্যাকটিস করে নিলে কিন্তু খুব ভালো হয়।
আর যদি ৫ নম্বরের বড় প্রশ্নের কথা বলো, তাহলে এই দুটো প্রশ্ন হলো হট ফেভারেট। ১ নম্বর, আমরাও তবে এইভাবেই এ মুহূর্তে মরে যাব নাকি, এই লাইনের মধ্যে কবির ভয় আর অসহায়তার ছবিটা আলোচনা করা। আর ২ নম্বর, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কবিতার মূল ভাব বা বিষয়বস্তু আর শিরোনামের সার্থকতা। এই দুটো প্রশ্ন এমনভাবে তৈরি করবে যাতে যেটাই আসুক তুমি লিখতে পারো।
একটা কথা আমি আলাদা করে বলে দিচ্ছি, খাতায় স্টার মার্ক দিয়ে লিখে রাখো। আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নটা পরীক্ষায় আসার সম্ভাবনা বলতে পারো প্রায় ১০০%। তাই এই প্রশ্নটার উত্তর কোনোভাবেই ছাড়া যাবে না, এটা ভালো করে তৈরি করতেই হবে। মনে থাকবে?
বেশ, পরীক্ষার কথাও তো হয়েই গেল। এবার আলোচনা শেষ করার আগে তোমাদের জন্য আমার তরফ থেকে কিছু কথা। যাবার আগে চলো আমরা সবাই মিলে আরেকবার এই লাইনটার কথা ভাবি, আয় আরো বেঁধে বেঁধে থাকি। দেখো, এটা শুধু পরীক্ষার একটা লাইন নয়, এটা আমাদের জীবনের জন্য একটা বিরাট শিক্ষা। একা একা কোনো কঠিন বিষয়ের সাথে লড়াই করার চেয়ে তোমরা যদি বন্ধুরা মিলেমিশে পড়াশোনা করো, দেখবে যে কোনো কঠিন জিনিস অনেক সহজ হয়ে গেছে।
আমার বিশ্বাস আজকের এই পুরো আলোচনার পর আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটা নিয়ে তোমাদের মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা অনেকটাই কেটে গেছে। এখন তোমরা একটা নতুন কনফিডেন্স নিয়ে কবিতাটা পড়তে পারবে। আর এই বিশ্বাসটাই কিন্তু আসল। এই বিশ্বাসটা নিয়েই এগিয়ে যাও, তোমাদের সাফল্য কেউ আটকাতে পারবে না। Best of luck.